দিনে রাইতে তোমার বান্দার কলবে যেন পায়, আল্লাহ রাইত হইলে ডরাই, রাইত হাইলে ডোর বয়স খনি বইলা যায়। ও আল্লাহ রাইত হইলে ডরাই, রাইত হাইলে ডোর বয়স খনি বইলা যায়। আমি সৃষ্টি তুমি স্রষ্টা, আমার কি বা সাধ্য, যখন তখন উইরা যাইতে জীবের জীবন বাধ্য। আমি সৃষ্টি তুমি স্রষ্টা, আমার কি বা সাধ্য, যখন তখন উইরা যাইতে এই জালালি বাধ্য। সব ক্ষমতার প্রতিপত্ত হর হামেশা গায়, আল্লাহ রাইত হইলে ডরাই, রাত হাইলে ডর বয়স খনি বইলা যায়। ও আল্লাহ রাইত হইলে ডরাই, রাত হাইলে ডর বয়স খনি বইলা যায়। কর্ম বলে মর্ম বলে অসার কার্য করি, রসে রঙ্গে বাইতে বাইতে অকুল গাঙ্গে তোরে। কর্ম বলে মর্ম বলে অসার কার্য করি, রসে রঙ্গে বাইতে বাইতে অকুল গাঙ্গে তোরে। কুল ফিরাও দয়াল কান্ডারি পারের মালিক সাই, আল্লাহ রাইত হইলে ডরাই, রাইত হাইলে ডোর বয়স খনি বইলা যায়। ও আল্লাহ রাইত হইলে ডরাই, রাইত হাইলে ডোর বয়স খনি বইলা যায়। দিনে রাইতে তোমার বান্দার কলবে যেন পায়, আল্লাহ রাইত হইলে ডরাই, রাইত হাইলে ডোর বয়স খনি বইলা যায়। আল্লাহু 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 আল্লাহু। গরের পানে চাই না গোসাইলে তন হারাই তনে, গরের পানে চাই না গোসাইলে সে তন হারাই তনে। কি জানি কি হইব গো আমার শেষ বিচারের দিনে। গরের পানে চাই না গোসাইলে সে তন হারাই তনে, কি জানি কি হইব গো আমার শেষ বিচারের দিনে। বেবে কই পাগল হাসানে শীতে ক্ষমা চাই, আল্লাহ রাইত হইলে ডরাই, রাইত হইলে ডোর বয়স খলি বইলা যায়। ও আল্লাহ রাইত হইলে ডরাই, রাইত হইলে ডোর বয়স খলি বইলা যায়। দিনে রাইতে তোমার বান্দা কলবে যেন পায়, আল্লাহ রাইত হইলে ডরাই, রাইত হইলে ডোর বয়স খলি বইলা যায়। ও আল্লাহ রাইত হইলে ডরাই, রাইত হইলে ডোর বয়স খলি বইলা যায়।